আসসালামু আলাইকুম সবাইকে। আজকের সৌদি আরবের টাকার সঙ্গে পরিচয় করাচ্ছি, ঠিক আছে? দেখতে কোনটা কত টাকা এই দেশের। এটা 500 টাকা, এটা 500 টাকা, এটাও 500 টাকা, এটা 200 টাকা এই দেশের, ঠিক আছে? আর এটা 500 টাকা এই দেশের। ভালো করে দেখো, ঠিক আছে? দুদিকে দু সাইড দেখে নাও, ঠিক আছে? এটা 100 টাকা, এটা 100 টাকা, এটাও 100 টাকা, এই 100 টাকা, এও 100 টাকা, 100 টাকা। এটা 50 টাকা, দেখো এই দেশের 50 টাকা, সবুজ রঙের একদম। এটাও 50 টাকা, এটাও 50 টাকা, এটাও 50 টাকা আছে, এটা 50 টাকা আছে, 50 টাকা। এটা 10 টাকা নোট, ঠিক আছে? 10 টাকার নোট আছে, অনেক 10 টাকার নোট আছে, কিন্তু এখানে একটা নোট নাই, 20 টাকার নোটটা নেই, একটু 5 টাকার নোট, ঠিক আছে? তার মধ্যে একটা জানার আছে যেখানে তাহলে কত টাকা টোটাল আছে। একটা মিনিট ভিডিওটা দেখতে থাকে, বলছি। এখানে টাকা আছে 500, 1000, 1500, 1700, 1800, 1900, 2000, 2100, 2200, 2300, 2350, 2400, 2450, 2500, 2550, 2600, 2650, 2650, 1 2 3 4 5, 2700, 1 2 3 4 5, 2750, 1 2 3 4 5 6 7, ওই ধরো।